সরকার বলেছে সরকার প্রস্তুত নির্বাচন কমিশন বলেছে নির্বাচন কমিশন প্রস্তুত আমাদেরকে বিশ্বাস করতে হবে আস্থা রাখতে হবে ত্রুটি যদি হয় তোমরা আছো দেখিয়ে দেওয়ার জন্য ভুল যদি হয় তোমরা আছো দেখিয়ে দেওয়ার জন্য এটা একটি কথা আরেকটি কথা হচ্ছে এই কাজটা সুন্দরভাবে করতে হলে সবচাইতে বড় দায়িত্ব কার রাজনৈতিক দলগুলোর সবচাইতে বড় দায়িত্ব রাজনৈতিক দলগুলোর তাদেরকে গণতান্ত্রিক আচরণ সহনশীলতা এবং সুন্দরভাবে সঙ্গতভাবে তাদের দায়িত্ব পালন করতে হবে আমরা জানি নির্বাচনে কি অরাজকতা হয় এটা আশা করব আমরা আমার প্রত্যাশা রাজনৈতিক দলগুলোর কাছ থেকে যে তারা এমন একটা পরিবেশ তৈরি করবে যে রাষ্ট্রের খুব কষ্ট পেতে হবে না একটা সুশৃঙ্খল পরিবেশ রক্ষা করতে সব ম্যাজিক প্রেস মাথা সলিউশন তো নির্বাচন নিয়ে এইটুকুই কথা নির্বাচন হবে তার জন্য ব্যবস্থাপনা চলছে প্রস্তুত সরকার তার চাইতে সরকারের চাইতে বড় প্রস্তুত কাকে নিতে হবে নির্বাচন কমিশনকে এবং নির্বাচন কমিশন আমাদেরকে আশ্বস্ত করেছে তারা প্রস্তুত আচ্ছা শোনো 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 সব কিছু নিয়ে বিতর্ক আছে সব কিছু নিয়ে বিতর্ক আছে কোনো না কোনো দল কোনো না কোনো কাজ অপছন্দ করে সেটা নিয়ে আমাদের ভাবলে চলবে না আমরা স্পষ্টত আমাদের পরিকল্পনা নিয়ে এগুচ্ছি তো এগুলো আমরা দেখি কিভাবে হয় আর তোমরা তো আছো